নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম ছাড়া একদম স্পঞ্জি একটি কেকের রেসিপি। ডিম ছাড়াই কত সহজে এই কেকটা তৈরি করে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর এখানে বাটি মেপে আমি এক বাটি নিয়েছি দুধ। এখানে দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, জাল করে তারপরে কিন্তু ঠান্ডা করা আছে। এবার এর মধ্যে আমি যেরকম পরিমাণে কেকটা মিষ্টি খেতে চান সেই পরিমাণে এখানে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে ছোট বাটি দু বাটি এখানে চিনি ব্যবহার করেছি। এবার আমি চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি একটা হ্যান্ড উইচের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। চিনিটা মেল্ট হয়ে যাওয়া অবধি আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি আর এটা এখানে কিন্তু সাদা তেলই ব্যবহার করতে হবে, এর পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একদমই সামান্য পরিমাণে একটু লবণ, তাহলে কিন্তু কেকের স্বাদটা একটু বেশি ভালো লাগবে। এবার লবণ আর তেলটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ভ্যানিলা এসেন্স। আবার আমি একটু ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে যে বাটি মেপে আমি এখানে দুধ ব্যবহার করেছিলাম ঠিক সেরকম পরিমাপে এখানে দেড় বাটি মতো আমি ময়দা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব এক চামচ মতো baking পাউডার আর হাফ চামচ এখানে বেকিং সোডা দিয়ে দেব। এবার আমি সবকটা উপকরণ একটু ভালোভাবে এইভাবে চেলে নেব। এইভাবে যদি চেলে নেওয়া হয় তাহলে কোনো রকম দলাভাব থাকলে সেটা কিন্তু আর ওর মধ্যে যাবে না। আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন এখানে আমি একই ডিরেকশানে দিয়ে কিন্তু এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে আপনারা এইভাবেই ডিম ছাড়া এইভাবে কেক তৈরি করে নিতে পারেন, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা পুরোপুরি মিশে যাচ্ছে। দেখুন এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এর গাঢ়ত্বটা দেখুন ঠিক এরকম করে কিন্তু গাঢ়ত্বটা তৈরি করতে হবে। আমার এখানে ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কেক বানানোর মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল একটু ব্রাশ করে নেব। আপনাদের হাতের কাছে যদি এরকম মোল্ড না থেকে থাকে তাহলে আপনারা স্টিলের বাটিতেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। সেতেও কিন্তু একটু ভালোভাবে তেল ব্রাশ করে তারপরে একটা পেপার দিয়ে নিতে পারেন বা একটু ময়দা ছিটিয়েও নিতে পারেন। এবার যে ব্যাটারটা তৈরি করেছি সেটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। বাকিটাও চামচের সাহায্যে এভাবে আমি নিয়ে নিচ্ছি।
দেখুন এখানে পুরোটাই কিন্তু আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে একটু ড্যাব ড্যাব করে দেবো যাতে ভেতরে যদি কোনো রকম ফাঁপা ভাব থাকে সেটা যাতে চলে যায়। আর এখানে আমি আগে থেকেই প্রেশার কুকার একটু গরম করে নিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু গরম তার জন্য একটা আমি এখানে পাক্কারের সাহায্যে এখানে দিয়ে দিলাম। আর এখানে যে প্রেশার কুকারের ঢাকনাটা আছে তার উপরে সিটিটা আর গার্ডারটা কিন্তু অবশ্যই খুলে নেবেন। এবার এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। আর দেখুন কেকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নেবেন, কোনো রকম যদি ভেজে ভাব না থাকে তাহলে মনে করবেন এটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু উপরে যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর আসবে। দেখুন এখানে আমি আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর উপরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। হাতের সাহায্যে চারিদিকে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে এভাবে নামিয়ে নিলাম। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি কেকটাকে আপনাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি তৈরি হয়ে গেছে ডিম ছাড়াই দারুণ স্বাদের একটি কেকের রেসিপি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।